দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের তোমাদের বাংলা ভাষা ও সংস্কৃতি বইয়ের সবচেয়ে বড় চ্যাপ্টার Bangla Ganer dhara। এই চ্যাপ্টার থেকে থাকছে 50টা MCQ। তোমাদেরকে আমি এই চ্যানেলেই এই চ্যাপ্টারগুলো ধরে ধরে পড়ানোর চেষ্টা করেছি। অনেক বড় চ্যাপ্টার, আমি চেষ্টা করেছি যে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলোকে হাইলাইট করবার। তোমরা নিশ্চয়ই সেই ভিডিওগুলো দেখেছো, যদি না দেখে থাকো তাহলে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিয়ে তারপর এই মক টেস্টটা দিও। তো যাদের পড়াশোনা মোটামুটি রেডি তাদেরকে বলবো এই ভিডিওটা দেখার সময় অবশ্যই ভিডিও চলাকালীন যখন আমি প্রশ্নগুলো বলছি, বলার পর তুমি ভিডিওটা পজ করে নেবে এবং নিজের মতো করে উত্তর করবে। তারপর তো আমি উত্তরগুলো বলেই দেবো, তারপর মেলাবে। শেষে দেখবে কত পাচ্ছ তুমি। অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে তুমি 50-এ কত পাচ্ছ। তো বেশ, চলো আমাদের প্রথম প্রশ্ন কি আমরা দেখছি। দেখো, তোমাদের প্রথম প্রশ্ন যেটা নিয়ে দিয়েছি আমি সেটা হচ্ছে ভারত তথা বাংলার যাবতীয় বাদ্যযন্ত্রকে কতগুলি ভাগে ভাগ করা সম্ভব? তো এই প্রশ্নটা তোমাদের একদম এই চ্যাপ্টারের প্রথম অংশ থেকে নেওয়া হয়েছে। তো অপশন রয়েছে একটি, দুটি, তিনটি, চারটি। তো সঠিক উত্তর কি হবে? তোমরা তোমাদের মতো উত্তর করার চেষ্টা করো, পজ করে নিয়ে উত্তর করো। সঠিক উত্তরটা আমি বলে দিচ্ছি। সঠিক উত্তরটা হচ্ছে ঘ। সঠিক উত্তর ঘ, অর্থাৎ চারটি। বাংলা তথা ভারত তথা বাংলার যাবতীয় বাদ্যযন্ত্রকে চারটি ভাগে ভাগ করা সম্ভব। আচ্ছা, পরের প্রশ্ন, বাঙালির আদি গানের ইতিহাস সন্ধান করা উচিত। চারটে অপশন রয়েছে যে বাঙালির আদি গানের ইতিহাস কোথায় আমরা সন্ধান করব। চর্যাগানে, শ্রীকৃষ্ণ কীর্তনে, বিভিন্ন আদিবাসী ও তাদের লোকসঙ্গীতে, মঙ্গল কাব্যগুলিতে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বিভিন্ন আদিবাসী ও তাদের লোকসঙ্গীতে, অর্থাৎ ক নম্বর। আচ্ছা, আমাদের 3 নম্বর প্রশ্ন, চর্যা গানের মোট সংখ্যা। যে চর্যা গান, এগুলিকে তো গান বলা হয়, এখানে মোট কতগুলি পদ রয়েছে? অপশনগুলো দেখতেই পাচ্ছ তোমরা, আমি আর ধরে ধরে অপশন করবো না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তোমরা স্ক্রিনের ওপর অপশনগুলো দেখতে পাচ্ছ। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে গ, 51। 4 নম্বর প্রশ্ন, চর্যার যুগে সঙ্গীতের কটি অঙ্গ দেখা যায়? দেখো, চারটে অপশন রয়েছে, দুটি, চারটি, পাঁচটি, ছটি। তো তোমরা নিশ্চয় জানো যে চর্যার যুগে সঙ্গীতের কটি অঙ্গ ছিল? সঠিক উত্তর হবে 6টি। তার মানে ঘ অপশন সঠিক উত্তর। আমাদের সঠিক উত্তর হচ্ছে ঘ।
আচ্ছা, 5 নম্বর প্রশ্ন, তালের বোল উচ্চারণের জন্য কোন অঙ্গ ব্যবহৃত হয়? যে চর্যার তো 6টি অঙ্গের কথা আমরা জানলাম, এর মধ্যে তালের বোল উচ্চারণের জন্য কোনটি ব্যবহৃত হয়? চারটে অপশন রয়েছে, তো 5 নম্বরের সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তর বলে দিচ্ছি, সঠিক উত্তর হবে ক, পাট। পরের প্রশ্ন, চর্যাগীতির যুগে স্তুতিবাচক অঙ্গটির নাম কি ছিল? যে 6টি অঙ্গের কথা আমরা দেখলাম, তার মধ্যে স্তুতিবাচক কোনটা? দেখো স্তুতিবাচক দুটি, পদ আর তেনক। তো আমাদের অপশানে একটা রয়েছে, সেটা হচ্ছে ঘ নম্বর অপশান, পদ রয়েছে, তাই সঠিক উত্তর হবে ঘ। 7 নম্বর প্রশ্ন, প্রথম দিকে কিছু প্রশ্ন সোজা সোজা রেখেছি, পরের দিকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো রয়েছে, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। চর্যাগীতির যুগে মঙ্গলবাচক অঙ্গটির নাম ছিল কি? তো এই যে 6টা অঙ্গের কথা দেখলাম আমরা, তো তার মধ্যে মঙ্গলবাচক কোনটা? মঙ্গলবাচক হবে, দেখো চারটে অপশন রয়েছে আমাদের, স্বর, বিরুদ্ধ, এটা বিরুদ্ধ না বিরুদ্ধ হবে, তাল, তেনা। তো সঠিক উত্তর হবে তেনা। তার সঠিক উত্তর কি? ঘ। সাতের সঠিক উত্তর ঘ, অর্থাৎ তেনক। এই পদ আর তেনক দুটোই কিন্তু মঙ্গলবাচক। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন, মালসি গবুরা কিসের নাম? তো মালসি আর এটা গবুরা না গৌড়া হতো, যে এগুলি কিসের নাম? এগুলো দেখো চারটে অপশন রয়েছে, যে চর্যাপদে ব্যবহৃত রাগের নাম, নাকি শ্রীকৃষ্ণ কীর্তনে, নাকি চর্যাপদে ব্যবহৃত তালের নাম, নাকি শ্রীকৃষ্ণ কীর্তনে ব্যবহৃত তালের নাম। তো এই 8 নম্বরের সঠিক উত্তর হবে আমাদের, দেখো চারটে রয়েছে, চারটে অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? তোমরা তোমাদের মতো উত্তর করো। সঠিক উত্তর হবে ক, চর্যাপদে ব্যবহৃত রাগের নাম। 9 নম্বর প্রশ্ন, চর্যাপদে ব্যবহৃত রামপ্রী রাগটি শ্রীকৃষ্ণ কীর্তনে কোন নাম প্রাপ্ত হয়েছে? যে চর্যাপদের যে রাগটির নাম ছিল রামপ্রী, শ্রীকৃষ্ণ কীর্তনে সেই রাগটির নাম কি হয়েছে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর হবে রামগিরি, মানে খয়েরটা সঠিক উত্তর। খ গ উল্টো হয়ে গেছে, আগে খ দিয়েছি তারপর আগে গ তারপর খ। যাই হোক, সঠিক উত্তর হবে রামগিরি। আচ্ছা, পরের প্রশ্ন, চর্যাপদে ব্যবহৃত কোন রাগটি বর্তমানে রামকেলি রাগ রূপে প্রচলিত হয়েছে? যে চর্যাপদে কোন রাগটি এখন রামকেলি রাগ রূপে প্রচলিত? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঘ, রামপ্রী। আচ্ছা, পরের প্রশ্ন 11 নম্বর, কোন রাগের পরিবর্তিত রূপ আজকের মল্লার রাগ? তো এর সঠিক উত্তর হবে, দেখো এর সঠিক উত্তর হবে, তোমরা নিশ্চয়ই সঠিক উত্তর দিতে পারবে, তবু আমি বলে দিচ্ছি মল্লারি।
পরের প্রশ্ন, জারি শব্দের অর্থ কি? দেখো, আমি লোকসঙ্গীতের এই পার্টটা খুব ভালো করে পড়তে বলেছি তোমাদেরকে। তো এর যারা আমার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই এই উত্তরগুলো করতে পারবে। জারি শব্দের অর্থ কি হবে? ক্রন্দন। পরের প্রশ্ন, ফিউশন মিউজিক এর মূল উদ্যোক্তা কে? ফিউশন মিউজিকের মূল উদ্যোক্তা কে? চারটে অপশন রয়েছে, তোমরা সঠিক উত্তর করার চেষ্টা করো। আমি শেষে বলে দিচ্ছি, তোমরা তোমাদের মতো করতে চেষ্টা করো। চারটে অপশন রয়েছে। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঘ, রবিশঙ্কর। 14 নম্বর প্রশ্ন, সাঁওতাল পরগনার জনপ্রিয় লোকসঙ্গীত কি? তো সাঁওতাল পরগনার জনপ্রিয় লোকসঙ্গীত কি হবে? ঝুমুর। জারি গান কি আমরা জানি, সারি গান ভাটিয়ালি তাও জানি। ঝুমুর হচ্ছে সাঁওতাল পরগনার গান। ঝুমুর সম্পর্কেও আমরা ডিটেলসে পড়েছি। পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটা অবশ্যই ভালো করে দেখে যাবে। স্টার মার্কস দিয়ে দিচ্ছি। বাংলা ভাষায় গজল রচনার পথিকৃৎ কাকে বলা হয়? সঠিক উত্তর তোমরা নিশ্চয়ই দিতে পারবে। এর সঠিক উত্তর হবে কি? হ্যাঁ, খ, অতুল প্রসাদ সেন। আচ্ছা, পরের প্রশ্ন, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না, এই গানটি কে গেয়েছেন? চারজন গায়িকার নাম রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তরটি হলো গ, নির্মলা মিশ্র। এরপর 17 নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলাতে হবে। চারটে গ্রন্থের নাম রয়েছে একদিকে, আর খ স্তম্ভে রয়েছে কয়েকজন ব্যক্তির নাম। এই গ্রন্থগুলি যে ব্যক্তি বা গায়ক বা গান রচয়িতার সাথে সম্পর্কিত সেগুলি মেলাতে হবে। তো টাইপের ক্ষেত্রে কিছু কিছু গন্ডগোল হয়েছে, আমি পিডিএফটা করার পরে দেখছি। যেমন কার্তিকেয় চন্দ্র, এই নামটা হওয়া উচিত ছিল এই যে তিনের পরে, দেখো একটা স্পেস পরে এদিকে চলে এসেছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। যেমন কালী মির্জাটা এদিকে এদিকে চলে এসেছে। যাই হোক, আমরা সঠিক উত্তরটা করার চেষ্টা করি, তো তোমরাও করো। দেখো, সঙ্গীত মঞ্জুরি কি হবে? সঙ্গীত মঞ্জুরি হবে রামপ্রসন্ন। সঙ্গীত মঞ্জুরি হবে রামপ্রসন্ন, আর সঙ্গীত মঞ্জুরি রামপ্রসন্ন, তার মানে A1। আচ্ছা, গীতরত্ন কি হবে? গীতরত্ন হবে নিধু বাবু, তার মানে B2। আচ্ছা, গীতলহরী, গীতলহরী রয়েছে, গীতলহরী কি হবে? গীতলহরী হবে কালী মির্জা, 4 নম্বর। আর পাঁচে আছে, ডিতে আছে গীতমঞ্জুরি, গীতমঞ্জুরি হচ্ছে কার্তিকেয় চন্দ্র। কার্তিকেয় চন্দ্র এদিকে চলে এসেছে, 3 নম্বরটা যদিও এখানে রয়েছে। তাহলে আমাদের সঠিক সিরিজটা কি হবে? 1 2 4 3। চলো দেখি অপশানে কি রয়েছে। 1 2 4 3, মানে ঘ হবে সঠিক উত্তর।
আমাদের ঘ অপশন হবে সঠিক উত্তর। আচ্ছা, পরের প্রশ্নে যাচ্ছি। এখানে স্তম্ভ মেলানোর কথা বলা হচ্ছে। ক স্তম্ভ, খ স্তম্ভ তোমরা একটু দেখে করার চেষ্টা করো, তারপর বলে দিচ্ছি। এখানেও খ স্তম্ভের অপশনগুলো চলে এসেছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। এখানে মেলাপক চলে এসেছে, এখানে আখর চলে এসেছে, মোটামুটি এই দুটো চলে এসেছে। তো চর্যাযুগের সঙ্গীতের 6টি অঙ্গের একটি, এই তো একটু আগেই করা হলো। তোমরা সেখানে দেখেছিলে যে 6টা অঙ্গ আমরা পেয়েছিলাম। তো এই অপশনগুলোর মধ্যে নিশ্চয় একটা বুঝতেই পারছো, চারেরটা। তো দেখি আমরা একটা অপশন দিয়ে করে দেখি যে হয়েছে কিনা। দেখি এ 4 কোন অপশনে রয়েছে। অনেক সময় একটা পারলেও করা যায়। দেখো দুটোতে রয়েছে, খ আর গ। তার মানে ক আর ঘ এই দুটো অপশন আমাদের উত্তর হবেই না। তারপর খ আর ঘ 4। তাহলে এবার মিলিয়ে দেখি বাকিগুলো, যে কীর্তনের 5টি অঙ্গের একটি, আর কীর্তনের 4টি কলির একটি। 5টি অঙ্গ কলি সবই কিন্তু তোমাদেরকে একটু মনে রাখার চেষ্টা করতে হবে। তো তোমরা তোমাদের মতো করো, আমি শুধু উত্তরটা বলে দিচ্ছি। 18-র দেখো অপশন রয়েছে, 18-র 4টে অপশন রয়েছে। তো এই সঠিক উত্তরটা হবে ক। আচ্ছা, পরের প্রশ্নে যাচ্ছি। ক স্তম্ভ খ স্তম্ভ রয়েছে, তো তোমরা নিশ্চয়ই করতে পারবে, ভীষণ সোজা একটা প্রশ্ন। বজলাগুই, রঘুনাথ রায়, লক্ষ্মীকান্ত বিশ্বাস, রামনিধি গুপ্ত। তো তোমরা সবাই জানো রামনিধি গুপ্ত মানেই টপ্পা গান, লক্ষ্মীকান্ত বিশ্বাস মানেই পাঁচালী, রঘুনাথ রায় মানেই খেয়াল, আর বজলাগুই হচ্ছে টপ্পা। তাহলে কি হলো আমাদের? এ হচ্ছে এ 3, 2, বি 4, সি 1 আর ডি 2। তাহলে চলো অপশান দেখে দেখি আমাদের কোন অপশানটা মিলছে। তাহলে আমাদের কোন অপশানটা মিলছে দেখো চারটের মধ্যে ঘ একটা, ডি 2। আচ্ছা, পরের প্রশ্ন, বিবৃতি রয়েছে, এই বিবৃতিগুলোর মধ্যে থেকে সত্য মিথ্যা তোমাকে নির্বাচন করতে হবে। তো প্রথম বলা হচ্ছে জারি হলো নৌকার মাঝি মাল্লাদের গান। তো এটা তো হবে না, জারি তো মাঝি মাল্লাদের গান নয়। জারি তাহলে মাঝি মাল্লাদের গান আমরা দুটো পেয়েছিলাম, ভাটিয়ালি আর সারি। আচ্ছা, সারি গান হচ্ছে সমবেতভাবে গাওয়ার গান, হ্যাঁ এটা ঠিক আছে। নৌকার পাটমাঝিকে বলে বয়াতি, এটাও ঠিক আছে। ভাটিয়ালি হচ্ছে আখ্যানধর্মী, না এটা একদমই ঠিক না, একদম ব্যক্তিগত অনুভূতি রয়েছে এর মধ্যে। তাহলে আমাদের কি হলো? মিথ্যা, সত্য, সত্য, মিথ্যা। তাহলে সঠিক উত্তরটা কি হলো? সঠিক উত্তরটা হচ্ছে গ।
আচ্ছা, আমাদের 21 নম্বরের প্রশ্ন যে দুটো স্তম্ভ রয়েছে। টপ্পা গানকে বাংলায় যিনি প্রচলিত ও জনপ্রিয় করেন, আমি বারবার বলেছিলাম টপ্পা গান রামনিধি গুপ্ত মনে রাখতেই হবে। তাহলে এখানে আমরা কি পেয়েছি? টপ্পা গানের ক্ষেত্রে আমরা যার নাম মনে রাখবো যে এটা হবে রামনিধি গুপ্ত। তাহলে A2। আচ্ছা, বাংলায় প্রথম রাগ সঙ্গীতের একটি ধারা খেয়াল চর্চা কে করেন? এই প্রশ্নটাই আমরা একটু আগে পেয়েছি, প্রায় একই রকম, কিছু অপশন একই রকম রয়েছে। তো খেয়াল চর্চা শুরু করেছিলেন রঘুনাথ রায়। তাহলে দেখো A2 B1, আগে এই দুটোই মিলিয়ে দেখি। A2 B1, এখানে তো অপশনটাই পড়েনি, একটা এখানে দেওয়া হয়নি। যাই হোক, এই প্রশ্নটা, এই 21 নম্বরের সঠিক উত্তর আমাদের যেটা হওয়া উচিত, তো যদিও অপশনটা নেই কিন্তু এটাই হবে, এই গ নম্বরটাই সঠিক উত্তর। হয়তো ভুলবশত এই 1 নম্বরটা এখানে পড়েনি। আচ্ছা, যাই হোক, আমরা দেখলাম বাংলায় ধ্রুপদ রচনা করেন কে প্রথম? রামশঙ্কর ভট্টাচার্য। আর যে ধ্রুপদ শিল্পীর কাছে রবীন্দ্রনাথ পড়াশোনা করতেন তার নাম হবে কি? যদু ভট্ট। এই নামগুলো তোমরা মনে রেখো। পরের প্রশ্ন, মহিনের ঘোড়াগুলির নেতা কে ছিলেন? এই প্রশ্নটা বোধহয় আমি মহিনের ঘোড়াগুলি সম্পর্কে একটা প্রশ্ন আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম। যাই হোক, এই প্রশ্নটা বেশ ইম্পর্ট্যান্ট, স্টার দিয়ে দিচ্ছি আমি। মহিনের ঘোড়াগুলি এর দলনেতা কে ছিলেন? সঠিক উত্তর তোমরা করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে কি? গৌতম চট্টোপাধ্যায়। 23 নম্বরের প্রশ্ন, রেডিওয় প্রথম বিজ্ঞাপনের গান বা জিঙ্গেল প্রচারিত হতে শুরু করে কবে থেকে, কোন দশক থেকে? আচ্ছা, এর সঠিক উত্তর হবে ক, 60-এর দশক থেকে। 24 নম্বর প্রশ্ন, ভূপেন হাজারিকা কবে দাদা সাহেব ফালকে পুরস্কার পান? তো এর সঠিক উত্তর হবে একদম খ, 1992 খ্রিস্টাব্দে। তো মনে রাখবে যে তিনি পদ্মশ্রী পেয়েছিলেন 57-তে। পদ্মশ্রী, পদ্ম বিভূষণ, এটাও মনে রেখো, পদ্মশ্রী পান 1997-তে। আর পদ্মভূষণ পেয়েছিলেন 2001-এ, মনে রাখবে। আচ্ছা, পরের প্রশ্ন, কোন ছায়াছবিতে নেপথ্য শিল্পী হিসেবে হেমন্ত মুখোপাধ্যায় গান শুরু করেন? তো এই প্রশ্নটাও বেশ ভালো। তো সঠিক উত্তর কি হবে? অবশ্যই ক, নিমাই সন্ন্যাস। We shall overcome এর বাংলা অনুবাদ কে করেছিলেন? এটা খুব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে we shall overcome এই গানটা বাংলায় অনুবাদ কে করেন? তো সঠিক উত্তর অবশ্যই তোমরা করতে পারবে আশা করি। সঠিক উত্তর হবে ভ, শিবদাস বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এবার আমরা আসবো 27 নম্বর প্রশ্ন, বিচারপতি, রানার এই ধরনের গণসঙ্গীতের স্রষ্টা কে? তো চারটে অপশন রয়েছে, তোমরা উত্তর করার চেষ্টা করো। আচ্ছা, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ক, সলিল চৌধুরী।
28 নম্বরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে চারণ কবি নামে প্রসিদ্ধ কে? সঠিক উত্তর কি হবে? অবশ্যই খ, মুকুন্দ দাস। পরের প্রশ্ন, নজরুলের মোমের পুতুল মমির দেশের মেয়ে, এই গানটা একটি বিদেশি সুরকে কেন্দ্র করে রচিত, কোন দেশীয় সুর? প্রশ্ন সেটা। তো সঠিক উত্তর কি হবে? চারটা অপশনের মধ্যে থেকে বেছে নাও, তোমরা করার চেষ্টা করো পজ করে দিয়ে। আচ্ছা, সঠিক উত্তর কি হবে? আরবি সুর। সম্ভবত আমি উত্তরটা ভুল বললাম, এটা আরবি সুর হবে না, মিশরীয় সুর হবে। তো আমার যতদূর মনে হচ্ছে এটা মনে পড়ছে এটা আরবি সুর অবশ্যই হবে না, এটা মিশরীয় সুর হবে। আর তোমরা তাও একটু কনফার্ম করো, আমি অবশ্য দেখে নেবো। আচ্ছা, তোমাদের জন্য একটা প্রশ্ন থাকলো যে তিনি কিউবান সুরে কোন গানটি রচনা করেন, সেই গানটার নাম তোমরা কমেন্টে জানিও। অবশ্যই খুব জনপ্রিয় একটা গান, তোমরা কমেন্ট করতে ভুলো না। পরের প্রশ্ন, কোরাস গীতিভঙ্গি প্রয়োগে কে বাংলার পথিকৃৎ স্বরূপ? এই প্রশ্নটা বেশ ভালো, ইম্পর্টেন্ট। তো এর সঠিক উত্তর কি হবে? ঘ, দ্বিজেন্দ্রলাল রায়। পরের প্রশ্ন, তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়। গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই গানটি কার? রবীন্দ্রনাথ ঠাকুরের, অতুল প্রসাদের, রজনীকান্ত সেনের নাকি কাজী নজরুলের? রবীন্দ্রনাথ ঠাকুর করেছো? না না, তা করবে কেন, তুমি তো আমার ক্লাস করেছো, তুমি তো জানো সঠিক উত্তরটা। সঠিক উত্তর কি হবে? গ, রজনীকান্ত সেন। আচ্ছা, 32 নম্বর প্রশ্ন, মিলে সবে ভারত সন্তান, হ্যাঁ, এই গানটি রচয়িতা কে? এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা বেশ ভালো, মনে রাখবে তোমরা। এই গানটি রচয়িতা হলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, 33 নম্বর প্রশ্ন, কলকাতা কোন অঞ্চলকে কেন্দ্র করে ঠুংরি গানের প্রসার ঘটে? এই প্রশ্নটাও আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম। কলকাতার কোন অঞ্চলকে কেন্দ্র করে ঠুংরি গানের প্রসার ঘটে? সঠিক উত্তর হবে ক, মেটিয়াবুরুজ। এরপর 34 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা বেশ ভালো, ইম্পর্ট্যান্ট। রবীন্দ্রনাথের প্রথম সঙ্গীত শিক্ষক কে ছিলেন? তোমরা নিশ্চয় জানো। সঠিক উত্তরটা কি হবে? একদম ঘ, বিষ্ণুচন্দ্র চক্রবর্তী। আচ্ছা, এরপর আসছি আমরা 35 নম্বর প্রশ্ন, বাংলাদেশে প্রথম খেয়াল চর্চা করেন কে? এই প্রশ্নটা আমরা দুবার পেয়েছি অলরেডি। তো যাদের জানা ছিল না বা মনে ছিল না বা ভুল হতো তারা নিশ্চয়ই এবার ঠিক করবে। 35-এরটা তাহলে কি হবে? সঠিক উত্তর হবে খেয়াল চর্চা কে শুরু করেন? রঘুনাথ রায়।
পরের প্রশ্ন, খেয়াল কোন জাতীয় শব্দ? এই বিষয়টা পড়ার সময় বলেছিলাম মনে রাখতে যে খেয়াল কোন জাতীয় শব্দ। তো সঠিক উত্তর কি হবে? তোমরা উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তরটা হবে ক, আরবি। 37-এর প্রশ্নটা বেশ ভালো ইম্পর্ট্যান্ট যে কালী মির্জার প্রকৃত নাম কি? সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে কালিদাস চট্টোপাধ্যায়। চলো পরের প্রশ্নে যাই। কার সহযোগিতায় নিধুবাবু আখড়ায় গানের সংস্কার করেন? তোমরা নিশ্চয়ই জানো নিধুবাবু কার সাহায্যে আখড়াই গানের সংস্কার করেছিলেন। সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হবে অবশ্যই গ, কুলুই চন্দ্র সেন। 39 নম্বর প্রশ্ন, পক্ষীর দলের প্রতিষ্ঠাতা হিসেবে কার নাম কথিত রয়েছে? আচ্ছা, একটা নাম তো দেখা যাচ্ছে রূপচাঁদ পক্ষী। রূপচাঁদ পক্ষী হবে কি? না, রূপচাঁদ পক্ষী হবে না। সঠিক উত্তর কি হবে তাহলে? সঠিক উত্তর হবে শিবচন্দ্র ঠাকুর। আচ্ছা, তোমরা যখন বইয়ে দেখবে তখন দেখবে রাজা নবকৃষ্ণ দেবের প্রসঙ্গ রয়েছে। তো সেখানে দেখবে বলা আছে রাজা নবকৃষ্ণ দেবের পারিষদ শিবচন্দ্র ঠাকুর পক্ষীর দলের প্রতিষ্ঠাতা হিসেবে কথিত। তো সঠিক উত্তর কি হবে? শিবচন্দ্র ঠাকুর। এই প্রশ্নটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। আচ্ছা, আমাদের 40 নম্বর প্রশ্ন এবং বেশ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে ঢপ কীর্তনের প্রবর্তক কে? তাহলে ঢপ কীর্তনের প্রবর্তক কি হবে? রূপচাঁদ অধিকারী। খুব ভালো একটা প্রশ্ন কিন্তু এটা। 41 নম্বর প্রশ্ন, অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিলেন কিসের জন্য? এই প্রশ্নটা বেশ গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর সঠিক উত্তর কি হবে? এর সঠিক উত্তর হবে অবশ্যই কবি গানের জন্য। আচ্ছা, 42 নম্বর প্রশ্ন, ভক্তি ও বৈরাগ্য মিশ্রিত মাতৃসঙ্গীতকে কি বলা হয়? চারটে অপশন রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মালসি। 43 নম্বর প্রশ্ন, কে প্রথম পাঁচালী গানে শাস্ত্রীয় রাগ ও তালের ব্যবহার করেন? পাঁচালীর ক্ষেত্রে আমি বলেছিলাম একজনের নাম খুব ভালো করে মনে রাখতে হবে। ওদিকে দাশরথী রায় আছে আর এদিকে রয়েছেন লক্ষ্মীকান্ত বিশ্বাস। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? লক্ষ্মীকান্ত বিশ্বাস। লক্ষ্মীকান্ত বিশ্বাস কি করেছিলেন? পাঁচালী গানে শাস্ত্রীয় রাগ ও তালের ব্যবহার করেছিলেন। 44 নম্বর প্রশ্ন, হাফ আখড়াই গানের জন্মদান কে? এই প্রশ্নটাও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ যে হাফ আখড়াই গানের জন্ম দেন কে? সঠিক উত্তর কি হবে? তোমরা নিশ্চয় করতে পারবে। সঠিক উত্তর হবে মোহন চাঁদ বসু। খ।
45 নম্বর প্রশ্ন, লীলা কীর্তনের অপর নাম কি? সঠিক উত্তর কি হবে? চারটে অপশনের মধ্যে থেকে নগর কীর্তন, পালা কীর্তন, রসকীর্তন নাকি ঢপ কীর্তন? হ্যাঁ, একদম সঠিক উত্তর করেছো তুমি, গ হচ্ছে সঠিক উত্তর, রসকীর্তন। 46-এর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনে মোট কতগুলি রাগ রাগিনী আছে? 31 আর 32-এর মধ্যে কনফিউশন, কি করলে তাহলে? 31 নাকি 32? যদি 32 করে থাকো তাহলে তুমি ঠিক করেছো, 32 হচ্ছে সঠিক উত্তর। ভাওয়াইয়া গানের গায়কদের কি বলা হয়? চারটে অপশন রয়েছে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে বাউদিয়া। এই লোকসঙ্গীতের যে ভাগগুলি রয়েছে প্রত্যেকটি সম্পর্কে ভালো করে পড়বে কিন্তু। আচ্ছা, আমাদের 48 নম্বর প্রশ্ন, কিশোর কুমারের প্রকৃত নাম? সঠিক উত্তর তোমরা অবশ্যই জানো, সঠিক উত্তর হচ্ছে আভাস কুমার গঙ্গোপাধ্যায়। 49 নম্বর প্রশ্ন, মুকুন্দ দাস বঙ্গভঙ্গের বিরুদ্ধে কোন পালা রচনা করেন? এই প্রশ্নটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, যে মুকুন্দ দাস, যাকে আমরা চারণ কবি বলি, তিনি একটি বিশেষ পালা লিখে বঙ্গভঙ্গের বিরোধিতা করেন। সেই পালাটির নাম কি? সেই পালাটির নাম মাতৃপূজা। আচ্ছা, 50 নম্বর এবং আমাদের শেষ প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, গণসঙ্গীত হলো? তাহলে চারটে অপশন রয়েছে, জনসাধারণের সঙ্গীত, ধর্মীয় সঙ্গীত, স্বাধীনতা সংগ্রামের সঙ্গীত নাকি শোষিত জনসাধারণের সঙ্গীত? উত্তরটা আমি বলবো? থাক, এই প্রশ্নটা তোমাদের জন্য থাক, তোমরা কমেন্ট করে জানবে। আমি চেষ্টা করছি ABTA থেকে এক একটা সেট ধরে করাতে, তো তোমরা যদি বলো, তোমরা যদি চাও তাহলেই করবো, কারণ আমি নিজেও একটু ব্যস্ত আছি, এর মধ্যে ভিডিও করে উঠতে পারছি না। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর যে প্রশ্ন দুটি আমি করলাম তোমাদের জন্য রাখলাম, অবশ্যই উত্তর দিতে ভুলো না।